আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি হচ্ছে শেষ খিরসা বলা যায় বাগানের একদম শেষ খিরসা একটা বাগানে এসেছি। আর দুইটা আছে খিরসাপাতের বাগান, যেটা আপনারা হিমসাগর বলে থাকেন। তো এই আমগুলো আপনাদেরকে একটু আমি হলো ঘুরে ঘুরে এখন দেখাবো, এই বাগানের আমগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা হচ্ছে দেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো আম নিতে চান, যেমন হচ্ছে আপনার এখন রূপালী আছে, হিমসাগর প্রায় শেষের পথে। তো আমাদের এই বাগানের আমগুলো হচ্ছে একদম শেষ পরিপক্ক আম, যেগুলো হিমসাগর আম, ওইগুলো একদম শেষ, ল্যাংড়াও প্রায় শেষের পথে। তো আপনারা এখন হচ্ছে আমরুপালিটা ভরপুর নিতে পারবেন, তারপরে বারিফোর নিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার কাটিমন এবং হচ্ছে banana mango, এই আমগুলো কিন্তু পর্যায়ক্রমে আপনারা নিতে পারবেন। তো আমাদের কিন্তু সবগুলোই পাইকারি কাস্টমার, যারা হচ্ছে তিরিশ মন, চল্লিশ মন, পঞ্চাশ মন এভাবে রেগুলার আমাদের থেকে আম নেয় এবং হচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে সেই ভাইগুলো আমাদের সাথে রেগুলার বিজনেস করে, আমাদের থেকে পাইকারি আম নেয়, নিয়ে তারা আবার যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছে ভ্যানে আম বিক্রি করে বা হচ্ছে ফলের দোকানে আম বিক্রি করে, তাদেরকে তারা আবার চার ক্যারেট পাঁচ ক্যারেট এভাবে আমগুলো দিয়ে দেয় পাইকারি, আবার কিছু তারা প্রফিট রেখে এভাবে দিয়ে দেয়। তো আপনারা যারা হচ্ছে পাইকারি ব্যবসার জন্য আম নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই আমগুলো এখন অ্যাভেলেবল আছে, আমাদের বাগানে আমগুলো আছে। তো এটা হচ্ছে লখনার গাছ এবং এই আমগুলো হচ্ছে লখনা মানে লক্ষণভোগ যেটা বলি আমরা, এটা বিশেষত যারা হচ্ছে ডায়াবেটিক্স রোগী থাকে তারা কিন্তু এই আমগুলো খেয়ে থাকে। হ্যাঁ, তো হচ্ছে আপনারা হচ্ছে দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের থেকে আম নিতে পারবেন। যাদের আসা সম্ভব হবে এসে দেখে শুনে আমগুলো নিয়ে যাবেন, এবং যাদের আসা সম্ভব হবে না তারা আমাদেরকে বলবেন যে আমাদের এই কোয়ালিটির এই ক্যাটাগরির আম লাগবে, এই কয় মন লাগবে, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আমগুলো প্যাকেজিং করে একদম ডেলিভারি দিয়ে দেবো। আমরা কিন্তু বাসে করে চৌষট্টি জেলাতে আমগুলো দিয়ে দিই ইনশাল্লাহ। আমাদের বাসের কিন্তু ধারণ ক্ষমতা আড়াইশো ক্যারেট পর্যন্ত, আমাদের একটা বাসে আড়াইশো ক্যারেট পর্যন্ত কিন্তু মাল নিয়ে যেতে পারে। তো এখন যেহেতু ব্যবসার হচ্ছে প্রায় শেষের পর্যায়ে, তিন ভাগের দুই ভাগ কিন্তু সময় চলে গেছে আমের, আর এক ভাগ সময় আছে। আপনারা কিন্তু চাইলে এখন আমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখন যে আমগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার দামি আম, এগুলো সবই দামি আম এবং হচ্ছে এগুলোর দাম কিন্তু অনেক হাই। এই আমগুলো হচ্ছে অনেক সুস্বাদু আম এবং এগুলো সব বিদেশি আম, যেমন বারি ফোর এটা কিন্তু বাইরের জাত, তারপরে হচ্ছে banana mango এটাও বাইরের জাত, কাটিমন এটাও কিন্তু বাইরের জাত। আমাদের দেশীয় যে আমগুলো যেরকম ল্যাংড়া, গোপালভোগ, হিমসাগর এগুলো শেষ। দেশীয় আম আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ফজলি, ফজলিটা হচ্ছে দেশীয় আম। এই ফজলি আমটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু এখনও মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশটা মতো বাগান আছে এখনও সব আমের, যেগুলো আপনাদেরকে গত ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি। তো আপনারা হচ্ছে যারা আমাদের থেকে রেগুলার আম নিতে চান তারা আম নিতে পারবেন। আমরা আমরা চাই সবসময় আপনাকে লাভ করানোর, কারণ আপনি লাভ করবেন দুই টাকা আবার আমার কাছে আসবেন। আমাদের কিন্তু চাওয়া পাওয়া এবং আশা কিন্তু এটাই। আর আমাদের যে রিপিট কাস্টমারগুলো আছে তারা রেগুলার আমাদের থেকে আম নিচ্ছে ইনশাল্লাহ, এবং হচ্ছে তারা প্রফিট করছে, লাভ করছে, তারা ভালো কিছু করছে বিধায় কিন্তু আমাদের থেকে আম নিচ্ছে। তো আপনারা হচ্ছে চাইলে সততার সঙ্গে ব্যবসা করবেন ইনশাল্লাহ, ব্যবসা হচ্ছে হালাল। আর সততার সঙ্গে ব্যবসা করলে আল্লাহ তাআলা কিন্তু ব্যবসা আপনাকে বরকত দান করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, চ্যানেলে অবশ্যই নতুন হলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।